জি, আসসালামু আলাইকুম সাইদ আলী ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার কি সমস্যা ছিল একটু বলুন তো আমাদের।
আমি ভ্যানের থেকে পড়ে গেছিলাম, এক্সেল ভাঙ্গে রোডে পিক আপ গেছে গাড়ির গায়ের উপর দিয়ে।
আচ্ছা, তো গায়ের উপর দিয়ে পিক আপ গেল, আপনার মেরুদণ্ডের হাড় ভেঙে গেছিল।
তো হ্যাঁ, মেরুদণ্ডের হাড় ভেঙে গেছে, একটা স্পাইনাল কর্ড ছিঁড়ে গেছে।
আচ্ছা, আবার হাতের হাড়ও ভেঙে গেছিল।
হ্যাঁ, হাতের হাড়ও ভেঙে গেছিল।
আচ্ছা, পরে আপনার অ্যাক্সিডেন্টের পরে কোথায় চিকিৎসা করালেন?
অ্যাক্সিডেন্টের পরে চিকিৎসা করাইছি ঢাকা পঙ্গুতে।
পঙ্গুতে। তো অপারেশনের পরে আপনি কেমন ছিলেন?
অপারেশনের পর খুব খারাপ ছিলাম, এখন ফিজিওথেরাপি নিয়ে খুব ভালো আছি।
আচ্ছা, তো আগে যেমন অপারেশনের পরে আপনার নিজে নিজে বিছানা থেকে উঠা বা একটু বসা বা কারোর সহযোগিতা নিয়ে একটু দাঁড়ানো, এগুলো কি সম্ভব ছিল?
না, ওগুলো সম্ভব ছিল না, আমাকে 4-5 জনে ধরে তুলতো। এখন মোটামুটি আমি বিছানা থেকে একাই হুইল চেয়ারে উঠতে পারি, আবার বিছানার বাতাতে দাঁড়ায় থাকতে পারি।
আচ্ছা, তা আপনার আগের যে কষ্ট ছিল আর এখনকার কষ্টের মধ্যে পার্থক্য কি?
এখন আগেকার কষ্ট বহুত, মানে কষ্ট করছি, এখন আপাতত খুব ভালো,
আচ্ছা, তো এখন আল্লাহর রহমতে আপনার ভালো লাগছে।
এখন আর কষ্ট নেই।
যে আপনার কি আশা যে আপনি এখন তো কিছু ধরে দাঁড়ায় থাকতে পারেন কিছু সময়?
হ্যাঁ হ্যাঁ, আমি বিছানার বাতা ধরে অনেকক্ষণ দাঁড়া থাকি, বা বেল দিলে হয়তো বা দাঁড়া থাকার সম্ভাবনা আছে।
আচ্ছা, আপনি আমাদের এখানে আসতেছেন গত মার্চ মাস থেকে, কিন্তু আপনার আমরা যথেষ্ট স্যাক্রিফাইস করেছি, টাকা পয়সা অনেক কমায় দেওয়ার পরও আপনি নিয়মিত আসতে পারেন নাই।
হ্যাঁ, না আসতে পারি নাই, টাকা পয়সা নাই। তবে সরকারি এই ব্যবস্থা থাকলে হয়তো বা নিয়মিত আসতে পারতাম, দিতে পারতাম, অনেকটা সুস্থ হইতাম মনে হয়। এখন আল্লাহ কি করে দেখা যায় এখানে।
যাক, আল্লাহ ভরসা। আশা করি আল্লাহর রহমতে বাকি চিকিৎসা পেলে আপনার চিকিৎসা চালায় যেতে হবে, আরও অনেক দিন পর্যন্ত আপনার এই চিকিৎসা চালায় যেতে হবে।
হুম,
আশা করি আল্লাহর রহমতে আপনি হাঁটতে পারবেন ইনশাল্লাহ।
আল্লাহ ভালো করুক।
এখন যেহেতু আপনি দাঁড়িয়ে থাকতে পারছেন, একটু সাপোর্ট দিলে একটু করে পা ফেলতে পারছেন ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিলে অনেকখানি সুস্থ এখন।
তো
মানে আমার ঠ্যাং দুটোই লড়ছিল না, এখন মোটামুটি লড়াইতে পারি বা জাগাইতেও পারি। ফিজিওথেরাপি নেওয়ার পরে আমি মানে এতখানি অনুভব করতে পারছি।
তা আপনার মতো এরকম রুগী, অনেক রুগী তো অ্যাক্সিডেন্ট করে মেরুদণ্ড স্পাইনাল কর্ডের ইনজুরি হয়ে অপারেশন করে আর হাঁটা চলাফেরা করতে পারছে না, অনেকে বিছানায় শুয়ে থেকে কিংবা হুইল চেয়ারে বসে থেকে জীবন পার করছে।
হ্যাঁ,
সেই রুগীদের জন্য আপনার পরামর্শ কি?
আমার পরামর্শ যে ফিজিওথেরাপি সেন্টারে ফিজিওথেরাপি নেবে, তবে সবাই ভালো হওয়ার সম্ভাবনা বেশি।
যাক, আল্লাহ ভরসা, আপনি ভালো থাকবেন। আল্লাহ বাকি যতটুকু সমস্যা আছে আল্লাহ সুস্থতা দান করুন। ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।